নাম স্মরণ করে করে বলবে হায় যে আমাকে প্রথম সিগারেট খানা শিখাইছে যদি তাকে বন্ধু না বানাইতাম হায় যে আমাকে প্রথম নেশার রাজ্যে ঢুকাইছে যদি তাকে বন্ধু না বানাইতাম হায় যে আমাকে প্রথম মদ গাঁজা ফ্যান্সি ডিলার ইয়াবার রাজ্য দেখাইছে আমি যদি ওই শয়তানকে বন্ধু না বানাইতাম আফসুস করবে হায় যে আমাকে প্রথম নর্তকীর উলঙ্গ ছবি দেখাইছে যদি তাকে বন্ধু না বানাইতাম হায় যে আমাকে কোনো নর্তকী কোন মেয়ের সাথে প্রেম আর অবৈধ ভালোবাসা এটার এটার সম্পর্কর সাথে এটাকে যদি বন্ধু না বানাইতাম হায় যে নারী যেই মেয়ে যে অসভ্য মেয়ে যে আমাকে চিনা ব্যাবিচার উলঙ্গপনা অস্থিরতা পার্কে রেস্তোরাঁয় হোটেলে কফি হাউজে এই অসব্য আড্ডার ক্ষেত্রে যেই নারী আমাকে নিয়েছে ওই জানোয়ারকে যদি বন্ধু না বানাইতাম খোদার কসম কাটা কামরাইতে কামরাইতে এই আফসুস করবে আফসুস করবে আফসুস করবে সুরায়ে কাহাফ এই সুরার আঠাশ নম্বর আয়াত একটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ এই অল্পটুকু সময় এই একটি আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা পেশ করতে চাই আমার পরে ইনশাআল্লাহ আরো অনেক শ্রদ্ধেয় হাজর বয়ান করবেন আপনাদের কাছে অনুরোধ আখিরি মোনাজাত করে এরপরে যাবেন আল্লাহ তালা দান করেন বলেন আমিন সুরাটির নাম সূরা এ কাহাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুরা রসুল্লা ইরশাদ করেছেন যে ব্যক্তি প্রত্যেক শুক্রবার জুমার দিন এই সুরায় কাহাফ পড়বে তো জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেস তারা পুরা জায়গা ঘেরাও করে ওই ব্যক্তির জন্য মাখফাতের দোয়া করতে থাকবে আগে আয়াতের তর্জমা শুনেন এরপরে শুধু আমি দুইটা কথা বলু আমার কথা শেষ আগে আয়াতের আল্লাহ বলতেছেন হে তালা নবী আপনি আপনার নিজেকে মজবুত ভাবে বেঁধে রাখুন জমিয়ে রাখুন কাদের সাথে আল্লাহ তালা বলেন বিল গাদা তেবাল্লা সকাল এবং সন্ধ্যায় যারা আমির আব্দুলকে ডাকে তারা দুর্বল না সবল এটা না বরং আল্লাহকে যারা ডাকে আমার গোলামি করে আমার সেজদা করে আমার জিকির করে ফজর পরে জোহর পরে আসর পরে বা গরিব পরে এসা পরে আমাকে ডাকে যারা বন্ধু আপনি আপনার নিজেকে তাদের সাথে জমিয়ে মজবুত ভাবে রাখুন কেন সাহু আল্লাহ তালা নিজে বলে সকাল সন্ধ্যায় যে লোকগুলো আমাকে ডাকতেছে এরা আমি বলছি এরা প্রত্যেকেই আমার সন্তুষ্টি কামনা করে আমার সন্তুষ্টি চায় আর আমার সন্তুষ্টি চায় যারা সকাল সন্ধ্যায় আমাকে ডাকে যারা তারা দুর্বল হোক অসহায় হোক গোলাম হোক দাসী হোক তারা বৃত্ত হোক কারো চাকর হোক কারো কর্মচারী হোক আপনি ইমানওয়ালা সেজদাওয়ালা জিকিরওয়ালা বন্দিগিওয়ালা আপনি আপনার নিজেকে তাদের সাথে রাখুন এরপরে কি বলছে দেখেন আল্লাহ তারা আবার বলতেছে কষুতু অস্মীর সবর শব্দ তো আমরা এমন বুঝি দৈর্য সবর শব্দ জানেন না মূলত সবর শব্দের আরেকটা অর্থ এটা কোনো কিছুর সাথে নিজেকে বাঁধে রাখা এটারও বলে সবর যেমন হাদিসের মধ্যে আছে কুতিলা খুবাইবুন খুব হজরতে বাধা অবস্থায় শহীদ করা হয়েছে সবরান এই বাঁধা কোনো কিছুর সাথে বেঁধে রাখা তো আল্লাহ বলেন ওয়াসবির আপনি আপনার নিজেকে বেঁধে রাখুন জমিয়ে রাখুন এদের সাথে এরপরে আল্লাহ বলেন হে নবী আপনার এই দুই চোখ আপনি এদের থেকে এক মিনিটের জন্য ওদের দিকে ফিরাবেন না ওই ফাসেক বেঈমান কাফের নাফরমান তারে তোয়াশ করা তো দূরে থাক তার দিকে না যা তাকাইবান বেইমান তো বেইমানি এই সাহাবিদের থেকে আমাকে যারা তাদেরকে বাদ দিয়ে আপনার তাদের দিকে ফিরাবেন এরপর আল্লাহ বলেন তুরি দুনিয়া তাদের দিকে চেহারা ফিরাবেন কেন দুনিয়ার আশায় দুনিয়া চাচ্ছেন দুনিয়ার সৌন্দর্য আল্লাহ বলেন না আপনি তো এটা চাইতে পারেন না দুনিয়া তো আপনার লাগবে না আপনাকে আমি আখেরাত দেব অলাল আখেরা তো খেরুল্লা কামিনাল উলা আপনার জন্য আখেরাত উত্তম দুনিয়ার চাইতে তো আল্লাহ তালা বলেন দুনিয়ার এই চাকচিক্য সৌন্দর্য বিরাট নেতা বিরাট কিছু বিরাট মালওয়ালা বিরাট পয়সাওয়ালা এই কারণে তাদের পিছনে ঘুরবেন না তাদের দিকে তাকাবেন না বরং ইমান আনলে ইজ্জতওয়ালা ইমান না আনলে তাদের দুই পয়সার কোনো মূল্য নাই দুই পয়সার কোনো মূল্য না। এরপরে আল্লাহ তালা বলেন আবারও বলছি এটা খুব জরুরি আল্লাহ তালা বলে দিচ্ছেন ওয়ালা তুতি মান আগফাল না কল বাহু আন দিক্রি না আল্লাহ পাক বলেন হে নবী আপনি তাদেরকে অনুসরণ করবেন না তিনটি বদ অভ্যাস যাদের মধ্যে আছে এক মান আন যার অন্তর আমি আল্লাহ না না পাকের জিকির থেকে খালি যার আমার নাই দিলে হাঁটতে চলতে উঠতে বসতে খাইতে ঘুমাইতে আচরণে লেনদেনে আচারে ব্যবহারে চাকরিতে ব্যবসায় আমার কথা যার মনে পড়ে না হালাল হারামের পার্থক্য করে না জায়েজ না জায়েজের তোয়াজ করে না জিকির সেজদা তেলাওতের ফিকির করে না সারাক্ষণ দুনিয়া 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 আল্লাহ তালা বলেন আপনি তাদেরকে অনুসরণ করবেন না করতে দুই নম্বর যারা সব কিছুতে নিজের মন মতো চলে নিজের মতো চুল এমন কেন আমার ইচ্ছা চেহারা এমন কেন আমার ইচ্ছা প্যান্ট টাকনুর নিচে কেন আমার ইচ্ছা আমার ইচ্ছা প্যান্টের পিছন দিক দিয়ে দেখা যায় কেন আমার ইচ্ছা এত সিফা কেন আমার ইচ্ছা এত ঢোলা কেন আমার ইচ্ছা খারাইয়া তো কেন আমার ইচ্ছা রাস্তার মেয়ের দিকে তাকাচ্ছ কেন আমার ইচ্ছা কথা বলেন না কেন ঘরেকে এভাবে গুনার আড্ডা দিয়ে সাজাইছ কেন আমার ইচ্ছা এত বড় রঙ্গিন টেলিভিশনে নর্তকিন আছে তোমার ঘরে এমন কেন আমার ইচ্ছা ড্রয়িং রুমের আলমারির ভিতরে এতগুলো পুতুলের ছবি কেন আমার ইচ্ছা আল্লাহতালা বলেন অত্যাবু সর্বক্ষেত্রে যে নিজের মন মতো চলে নিজের মনে যা চায় তাই করে এবং আল্লাহ তালাকে স্মরণ করে না আর তিন নাম্বার হল সর্ব বিষয়ে যে সীমা লঙ্ঘন করে অহংকারী করে বাড়াবাড়ি করে অদ্বত আর বড়াই করে বড়াই করে অসুবিধা কি অসুবিধা হুজুর আপনাদের সমস্যা কি আপনাদের সমস্যা কি আপনারা বেশি বাড়াবাড়ি করেন বেশি বাড়াবাড়ি লাগাম ছাড়া নারী পুরুষ যেভাবে ইচ্ছা এভাবে বের হয়ে পড়ো কোনো বাস নাই বিচার নাই আখলাত নাই চরিত্র নাই ছেলের পিঠে মেয়ে মেয়ের পিঠে ছেলে ঢাকা থেকে মোটর সাইকেল ছাড়ে পিছনে যুবতী মেয়ে রাত গভীরে এক টানে কক্সবাজার আবার আরেক টানে ঢাকা বাহ অসুবিধা কি অসুবিধা কি অসুবিধা কি হায় হা আল্লাহ তালা বলেন যার দিলে আমার স্মরণ নাই সব কিছুতে যে নিজের মতো করে চলে আর আমি আল্লাহ তালার দিন আর শরীয়তের ব্যাপারে যে সীমালঙ্ঘন করে আপনি কশ্চিনকালেও তাদের অনুসরণ করবেন না চলেন এবার আমার কথার খোলাসা আমি দুটা কথা বলতে চাই এখান থেকে এক নম্বর কথা হলো আল্লাহ তালা বললেন এই আপনাদের পিছন থেকে এই পর্যন্ত দানে কিংবা বামে আমি সহ উসি কুম ও ইয়া খোদার কসম বলা তো আমাকেও আপনাকেও উসি কুমায় আপনাদেরকেও বলছি আমাকেও বলছি এই সবাই মিলে আমাদের জন্য এই আয়াত থেকে প্রথম শিক্ষা হল আমরা আমাদের জীবন চলার পথে বন্ধু সঙ্গী আন্তরিকতা ভালোবাসা মহাব্বত ঘনিষ্ঠতা এটা হবে আল্লাহর কোরআনের আয়াত অনুপাতে শুধুই কেবল মুত্তাকির সাথে সেজদাওয়ালার সাথে নামাজির সাথে আল্লাহকে যে ডাকে তার সাথে যদি আপনি মুসলমান হন যদি আপনি কি হন বলেন না কোন মুসলমান কোন বেইমানের সাথে কাফের সাথে ফাসেকের সাথে কবিরা গুণা করে এমন কারোর সাথে দিল লাগাইতে পারে না অন্তরের মাখামাখি বন্ধুত্ব গভীরতা আন্তরিকতা তৈরি করতে পারে না মৌখিক সম্পর্ক মৌখিক লেনদেন মৌখিক পরিচয় মৌখিক চলাফেরা এটা তো হতে পারে কিন্তু হৃদয়ের ঘনিষ্ঠতা আন্তরিকতা আল্লাহর কসম রব্বুল আলমী নিষেধ করছে নিষেধ করছে নিষেধ করেছে এবার শোনেন কোরআনুল করিমের আরেক জায়গায় যুবক বন্ধু তোমরা শোনো এক দরদি ভাই আমি তোমাদেরকে বলছি ভাইয়া নজয়ান তোমাদের সবাইকে বলছি দোস্ত আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন কেয়ামতের দিন বহু নাফরমান নিজের হাতের আঙ্গুল নিজের দাঁত দিয়ে এইভাবে কামরাইয়া ছিঁড়ে ফেলবে আর বলবে আফসুস করে করে হায় যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল যারা তাদের পথ লাম লম ফুলানান খালিলা আবারও বলছি দুস্ত এই আয়াতের তরজমা শোনো আল্লাহ বলে সে বলবে হায় যে আমাকে প্রথম সিগারেট খানা শিখাইছে যদি তাকে বন্ধু না বানাইতাম হায় যে আমাকে প্রথম নেশার রাজ্যে ঢুকাইছে যদি তাকে বন্ধু না বানাইতাম হায় যে আমাকে প্রথম মদ গাঁজা ফেন্সি আবার ইয়াবার রাজ্য দেখাইছে আমি যদি ওই শয়তানকে বন্ধু না বানাইতাম আফসুস করবে হায় যে আমাকে প্রথম নর্তকির উলঙ্গ ছবি দেখাইছে যদি তাকে বন্ধু না বানাইতাম হায় যে আমাকে কোনো নর্তকি কোনো মেয়ের সাথে প্রেম আর অবৈধ ভালোবাসা এটার সম্পর্কর স্লোগান এটার সাথী করে নিছে এটাকে যদি বন্ধু না বানাইতাম হায় যে নারী যে মেয়ে যে অসভ্য যে আমাকে জিনা ব্যবিচার উলঙ্গপনা অস্থিরতা পার্কে রেস্তোরাঁয় হোটেলে কফি হাউজে এই অসভ্য আড্ডার ক্ষেত্রে যেই নারী আমাকে নিয়েছে ওই জানোয়ারকে যদি বন্ধু না বানাইতাম খোদার কসম কাঁটা কামরাইতে কামরাইতে এই আফসুস করবে আফসুস করবে আফসুস সেদিন তুমি বুঝবা ফায়িদা নুফি খাফিস সোর ফালা আমসাহ বাবাই নাহুম ইয়ৌমা ইদিন ওয়ালা ইত্যাসা বলেন ইসরাফিলের যখন দ্বিতীয় ফু হবে হাসরের মাঠ কায়েম হবে তখন একজন মানুষ একজন মানুষ আল্লাহ আল্লাহতাআলা বলছেন কেউ কাউকে নিজের কোনো পরিচয় আত্মীয় তার বংশের সম্পর্কের পরিচয় দিবে না এই ছেলে বলবে না আপনি তার বাপ আপনি বলবেন না এটা আপনার ছেলে আল্লাহ তালা কোরআন মা বলবে না এটা আমার ছেলে ছেলে বলবে না এটা আমার মা ইব্রাহিম নবী আল্লাহ নবী বলছেন ইসমাইলকে দেখবে কিন্তু বলবে না বলবে ইয়ার অব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান যদি ফেরেস্তা বলে ওই যে ইসমাইল তার জন্য কিছু বলেন ইব্রাহিম নবী বলবে আল্লাহ ইয়া রব্বি আল্লাহ আমাকে বাঁচান হযরতে ইয়াকুব নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখবে কিন্তু একবারও বলবে না ডাকবে না ইয়া রব্বি nafsi nafsi হাশরের মাঠে বলবে আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান হযরতে موسی নবী হাদিসে আছে তিনি বলবে লা উম্মি ওয়ালা উখতি আল্লাহ আমার মাকে কে চাই না আমার বোনকে চাই না বল আসআলু কাল ইয়াউমা নাফসি আজ আমি আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই খোদার কসম বন্ধু নষ্ট কখনো বন্ধু হয় না অসৎ কখনো বন্ধু হয় না মদখোর কখনো বন্ধু হয় না নেশাকর কখনো বন্ধু হয় না জুয়ারি কোনো দিন বন্ধু হয় না অসভ্য মেয়ে কোনো দিন বান্ধবী হয় না এরা কোনো দিন আপন হয় না এরা দুশমন এরা দুশমন এরা অসভ্য এরা ইবলিস কোন লজ্জায় খাড়াইয়া পেশাব করো তুমি মানুষের বাচ্চা না তুমি মুসলমানের বাচ্চা তুমি কোন লজ্জায় পরের বোনের দিকে তাকায় থাকো তুমি মানুষের বাচ্চা না আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন অতএব হ্যাঁ রসুল্লাহ সাল্লামের এই হাদিস মনে রাখবেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন আলমার উ আলা খালি খালিলিহি নবীজি বলেন প্রত্যেক মানুষকে চেনা যায় তার বন্ধু দেখে কি দেখে কথা বলেন না কি দেখে মানুষ তার বন্ধুর অনুসরণ করে অনুসরণ যেত লোক বিড়ি সিগারেট খায় আমনে হাতে জিজ্ঞাসা করেন চাচা আল্লা হয় আল্লাহ তুমি কও প্রথম সিগারেটটা বিড়িটা তুমি নিজে দরাইছো না আরেকজনে দিছ ঠিক কি না বলেন সে বলবে আরেকজনে ঠিক কি না বলেন যেই কোন কোনো নেশা যুবককে বলো প্রথম নেশার বোতল তুমি শুরু করে দিছো না আরেকজনে দেখায় দিছি বলবে আরেকজন তো সে কিভাবে বন্ধু হয় এই আয়াতে আল্লাহ তালা বলেন হে নবী যারা আমাকে ডাকে তারাই আপনার সঙ্গী যারা আমার সন্তুষ্টি কামনা করে তারাই আপনার সঙ্গী অতএব এটাই আমার প্রথম সবক আমাকে শেষ করতে হবে এই জন্য আমি আর লম্বা করতে চাচ্ছি না এই প্রথম কথা এটা আমার মুরব্বীরা যারা আছেন আপনাদের কাছেও বিনীত অনুরোধ আপনারা চায়ের দোকানে যেখানে সবাই মিলে বিড়ি খায় সিগারেট খায় চা দোকানের টেলিভিশনে নর্তকিরি নাচ দেখেন টেলিভিশনের সিনেমা দেখেন এই নাচ গানের আড্ডায় যাদের সাথে বসছেন এরা কখনোই ভালো মানুষ না ভালো মানুষ না ভালো মানুষ বিড়ি খায় না ভালো মানুষ সিগারেট খায় না ভালো মানুষ নর্তকির নাচ দেখে না আপনি যদি বলেন হুজুর আমি গুলা খাই না আমি এমনি কদ্দুর বইছি না এ বিড়ি না করলো বইয়া মাঝখান দিয়ে আমরা জোনায় বাগদাদি আমরা এটি বুঝি আমরা কোনো সিরা খাই না আমরাও ফাঙ্গাস বিয়ে খাই কথা বলেন না অতএব কোনভাবে কোনোভাবে চরিত্রবান নেককার নামাজি দিনদার তাদের সাথেই চলতে হবে যদি বলেন এরম মানুষ সমাজে আসেনি আল্লাহর কসম আছে আছে কি না বলেন আছে আছে যদি আসমান সূর্য ওঠে চাঁদ ওঠে তো খোদার কসম নেককার নামাজি সেজদাওয়ালা কোরান পড়নেওয়ালা এদেশের হেফসখানা এদেশের কৌমি মাদ্রাসা এদেশের লক্ষ্য মা এদেশের মসজিদের আজান এদেশের নামাজের সেজদা আল্লাহর কসম এর বরকতে সূর্য ওঠে চাঁদ ওঠে সূর্য ডুবে চাঁদ ডুবে আলো হয় অন্ধকার হয় সেজদার বরকতে আজানের বরকতে কোরআনের বরকতে কোনো সুৎখর ঘুষখর কোনো ফ্যান্সি কর বাবা কর কোন জুয়ারি কোন মদতফের জন্য সূর্য ওঠে না একেবারেই না একেবারেই না আমাদের উপরে দয়া করে বহুজন হুজুররা আরেকটু ডেভেলপ হন আরেকটু চালাক চতুর হন দুনিয়া আর একটু শিখেন আর একটু আধুনিক হন আমরাও বলি আপনি আমগরের সবক না দিয়া আপনি আরেকটু কবরের ফিকির করেন আরেকটু একটু আখেরাতের করেন সিটারি আরেকটু একটু কমান বাটফারি আর একটু কমান আখেরাতের চিন্তা আর আমার বাড়ান চিন্তা করেন না আজীবন ডাইল ভাত খাইছি এখনো বাকি হায়াত ডাইল ভাত খাইলে সারব অসুবিধা নাই নাইলে না খাইলে আমার ইয়া কিছি অসুবিধা কি কথা বলেন না কেন জিন্দিগির ষোলো বৎসর মাদ্রাসায় পার করছি না ডাইল ভাত খাইয়া তো কিছু আর বাহে কয়েক বছর আর ভাত বস্তু খাইয়া কি আল্লাহকে রাজি করে কাকে বলেন বন্ধু বানাবেন কাকে সঙ্গী বানাবেন কাকে তাহলে মানুষের সাথে কি চলবো না চলবেন আমি আবারও বলছি ফেস লাগাবেন না স্বাভাবিক সম্পর্ক যার সাথেই হইতে পারে পরিচয় চলাফেরা লেনদেন ব্যবসা বেচা কিনা চাকরি এটা হতেই পারে কিন্তু বন্ধুত্ব বন্ধুত্ব কোনটা বলছি বলেন না আন্তরিকতা ফ্রেন্ড পৃষ্ঠতা সেটা ফাসেকের সাথে হইতে পারবে না